হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো আজকে দেখা যাচ্ছে আমি পেরো কিং আনার কীভাবে ধরেছে, আর সেটা হচ্ছে আমি পারবো। এই বীজটা খুবই সুন্দর, নরম, সফট এবং খুবই মিষ্টি হয়। আর এখন পাড়ার মানে কিছু টাইম হয়নি, শুধু এর এই যে দাগ, কালো দাগ হয়ে গেছে, মানে একটু নষ্ট হয়ে গেছে, তলটা পচা লেগেছে, তাই আমি একটা পারছি। এই যেখান থেকে দেখেন বন্ধুরা, এই যে পেরো কিং আনার। প্রথমে আমি আনারটা দেখাই, এর ওজন কিন্তু প্রচুর হয়, এই যে কি সুন্দর ওজন। এই যে মানে এখনো কিন্তু ছিঁড়ার কিছু বয়স হয়নি, এই যে পচা লেগেছে, তাই এই যে এটা আমি একটু তুলে ফেললাম, দিয়ে আনারটা পারলাম। মানে পারতেও খুব কষ্ট লাগছে, মানে এর কিছুই কিন্তু হয়নি, কেবল হয়তো দুই মাস মতো বয়স হবে, মানে এখনো এক মাস গাছে থাকবে, কিছু হয়নি, তবুও পারলাম। আর পেড়ে আপনাদেরকে এর ভেতর অবস্থাটা কেমন এখন দেখাবো। যদি এখন পাড়া মানে ঠিকই না, এক ফোঁটা কিছু হয়নি আশা করি। দেখি, ও মানে বিশাল নরম তো, হাত দিয়েই ফাড়া হয়েছে। হুম, ও অসাধারণ কালার এবং কি খুব বীজ নরম। এই যে চাপ দিলেই তো বেরিয়েছে, এতেও তো খুব সুন্দর মজা। এই যে বন্ধুরা, এই দানাগুলা দেখেন, কিন্তু বারবারই বলছি এখনো বন্ধুরা মানে এর রেডি হয়নি, কিচ্ছু হয়নি। তবে দেখেন কালারটা কত সুন্দর চলে এসেছে। কেবল দুই মাস বয়স হলে, এখনো মানে এর পরিপূর্ণ পাকতে এখনো পুরো এক মাস আছে, কিন্তু এর মধ্যেই দেখেন যে কত সুন্দর। আমি এটা মানে বারবারই বলছি বন্ধুদেরকে যে এটা পাড়ার ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে এই যে একটু ধসা পচা রোগটা লেগেছিল, তাই এটা আমি পেড়ে শুধু দেখার জন্য যে এখন অবস্থাটা কেমন হয়। মানে যে কোনো জিনিস মানে পাকার তারও যদি এক মাস আগে পাড়েন তাহলে কেমন হবে, মানে ওটা একদমই খেতে ভালো লাগবে না বা কিছু একটা। তো সেমভাবে তাই দেখেন এরই মধ্যে কালারটা কত সুন্দর চলে এসছে এবং বীজ নয় মিষ্টি চলে এসছে, হুম, খুব সুন্দর। এই পেরো কিং আনার আপনারা ছোট বড় সব রকম চারা পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আমি আসছি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।